বজ্রসহ বৃষ্টি নিয়ে যা জানালো আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে আগামী বুধবার উনিশ নভেম্বর চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য অঞ্চলে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকবে। রবিবার ষোলো নভেম্বর প্রকাশিত এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শ্রীলঙ্কা উপকূলের অদূরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি একই স্থানে রয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে এবং এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া আপাতত শুষ্কই থাকবে। এর মধ্যে বৃষ্টি হবার কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এছাড়া স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। পাশাপাশি আগামী ছয় থেকে সাত দিন শীতের আমেজ থাকবে উত্তরবঙ্গে। সেইভাবে উত্তরবঙ্গে কোনো তাপমাত্রায় পরিবর্তন হবে না। শাকিলা সাথী, ডেস্ক রিপোর্ট।